আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব সৌদি আরবে নতুন আসার পর কোন কাজগুলো আপনাকে অবশ্যই করতে হবে। যারা সৌদি আরবে নতুন আসতে চাচ্ছেন অথবা যারা এসেছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি দেখলে আপনি সৌদি আরবের অনেক বিপদ থেকে বেঁচে যাবেন। তাই বিপদ থেকে বাঁচার আগে এই ভিডিওটি দেখে আপনি এই কাজগুলো করে রাখুন। প্রথমে যারা বাংলাদেশ থেকে সৌদি আরবে আসেন, প্রথমে আপনাকে এয়ারপোর্টে নামতে হয়। এয়ারপোর্টে বিমান থেকে নামার পর এয়ারপোর্টে থাকা ইমিগ্রেশন কর্মকর্তা আপনার একটি ছবি উঠায় এবং আপনার আঙ্গুলের ফিঙ্গার নেয় এবং পরবর্তীতে আপনার পাসপোর্টে একটি এভাবে সিল মেরে দেয় আর উপরে আরবিতে একটি নাম্বার লিখে দেয়। আমরা অনেকেই জানি না যে এই নাম্বারটা কিসের এবং কেন এই সিলটা মারলো। আমি এই বিষয় নিয়ে আপনাদেরকে একটি ছোট্ট ধারণা দিতেছি। আপনাকে যে এয়ারপোর্ট থেকে যে সিলটি মারা হয় সেখানে লেখা থাকে ওই এয়ারপোর্টের নাম আরবিতে এবং সেখানে একটি এন্ট্রি নাম্বার লেখা থাকে যে আপনি বৈধভাবে সৌদি আরবে প্রবেশ করেছেন এবং সেই নাম্বারটি হলো তার প্রমাণ। আর উপরে যে আরবিতে নাম্বারটি লেখা হয় সেটা হচ্ছে হুদ হুদ নাম্বার। এই হুদ হুদ নাম্বারটি মূলত একটি গুরুত্বপূর্ণ নাম্বার। এই নাম্বারের মাধ্যমেই কফিল আপনার ইকামা বানানোর জন্য অথবা ইকামা নাম্বার ওঠানোর জন্য অবশ্যই আপনাকে এই হুদ হুদ নাম্বার এবং আপনার যে বিষয় রয়েছে বিষয়ের নাম্বার দুটি অ্যাডজাস্ট করে আপনার ইকামা নাম্বারটি উঠাতে পারবে কফিল। তাই এই যে এয়ারপোর্টের ইমিগ্রেশন থেকে যে আপনাকে যে নাম্বারটি দেয় সেই নাম্বারটি খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বরে আপনাকে এই নাম্বারটি অবশ্যই সংগ্রহ করতে হবে। যদি কর্মকর্তা কোনোভাবে ভুলে যায় তাও আপনাকে গিয়ে বলতে হবে যে আমার এখানে কোনো নাম্বার লেখা দেয়নি। অবশ্যই সবাইকে দেয়, যদিও দেখেন সেখানে নাম্বার লেখা নেই, অবশ্যই আপনাকে পুনরায় গিয়ে এই প্রশ্নটা করতে হবে। এক নাম্বার এই কাজটা অবশ্যই আপনাকে করতে হবে। আর দুই নাম্বার যে কাজটি, যারা নতুন প্রবাসে এসেছেন অথবা যারা নতুন প্রবাসে আসতে চাচ্ছেন অবশ্যই আপনি এই ভিডিওটি দেখে এই কাজগুলো শিখে রাখুন। দুই নম্বরে আপনি যে কোম্পানিতে আসুন অর্থাৎ সৌদি আরবে আপনাকে কাজের বিষয়ে আসলে অবশ্যই আপনাকে ইকামা নাম্বার লাগবে। দুই নাম্বার আপনাকে অবশ্যই ইকামা নাম্বারটি সংগ্রহ করতে হবে। আপনি যদি সাপ্লাই কোম্পানিতে আসেন অথবা যদি ডাইরেক্ট কোম্পানিতে আসেন, মশাসার বিষয়ে আসেন, ফ্রি বিষয়ে আসেন, আপনি যে বিষয়ে আসেন সৌদি আরবে আপনাকে ইকামা নাম্বার অবশ্যই অবশ্যই সংগ্রহ করতে হবে। এক নম্বর। দুই নম্বরে আপনাকে ইকামা নাম্বার সংগ্রহ করতে হবে এবং absher account খুলতে হবে। absher account অবশ্যই আপনাকে বাধ্যতামূলকভাবে খুলতে হবে, কারণ এই অ্যাপসারের মাধ্যমে আপনি ইকামা নাম্বারটি দেখতে পারবেন, আপনার ইকামার কতদিন মেয়াদ রয়েছে, আপনার যে সরকারিভাবে যে 3 মাসের যে একটি গোল্ডেন ইকামা প্রদান করা হবে অর্থাৎ 3 মাসের পিরিয়ড, সেটাও আপনি অ্যাপসারের অ্যাকাউন্টে দেখতে পাবেন। আর সরকার মূলত 3 মাসের গোল্ডেন ইকামা বা 3 মাসের যে পিরিয়ডটি আমাদেরকে দিয়ে থাকে কর্মীদেরকে ফ্রিতে, এটা মূলত আমি যে কাজগুলো বলতেছি কাজগুলো সম্পূর্ণ করার জন্যই সরকার কিন্তু এই 3 মাসের যে টাইমটা সেটাকে দিয়ে থাকে। অবশ্যই আপনাকে absher account খুলতে হবে। 3 নম্বর যে কাজটি সেটা হচ্ছে আপনাকে সৌদি আরবে আসার পর qiwa account খুলতে হবে।
অবশ্যই আপনাকে কিওয়া অ্যাকাউন্টটি খুলতেই হবে। এই কিওয়া অ্যাকাউন্ট কি? এই কিওয়া অ্যাকাউন্ট হচ্ছে আপনার ডিজিটাল চুক্তি, অর্থাৎ আপনার যে কফিল বা কোম্পানির সাথে যে চুক্তি রয়েছে সেই চুক্তি এই কিওয়া অ্যাকাউন্টের মাধ্যমে করা হয়। আর এই যদি আপনি অন্য জায়গায় কাফালা হতে চান কোনো কোম্পানিতে অথবা কোনো মুয়াসাসাতে, আপনার কিওয়া অ্যাকাউন্টের ভিতরে কিন্তু আপনার তলব আসবে। তো কিওয়া অ্যাকাউন্টটি খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনাকে সৌদি আরবে আসলে কিওয়া অ্যাকাউন্টটি খুলতে হবে। আর কিওয়া অ্যাকাউন্ট কীভাবে খোলা হয় এই বিষয়ে যদি আপনি ইউটিউবে অথবা গুগলে সার্চ করেন হাজারো ভিডিও পেয়ে যাবেন। সেই ভিডিও দেখে আপনি কিওয়া অ্যাকাউন্টটি খুলে নেবেন। আর 4 নম্বর যে কাজটি সেটা হচ্ছে আপনাকে তাওয়াক্কালনা অ্যাকাউন্ট খুলতে হবে। তাওয়াক্কালনা অ্যাকাউন্টটি খুবই গুরুত্বপূর্ণ। আপনার যে ডিজিটাল ইকামার কার্ডটি রয়েছে বা রেসিডেন্ট কার্ডটি রয়েছে সেটি কিন্তু আপনি অ্যাপসিরে দেখতে পারবেন না। অ্যাপসিরে শো না করার জন্য আপনাকে ওই তাওয়াক্কালনার মাধ্যমে আপনি ওই আপনার ডিজিটাল যে কার্ড বা আপনাকে কফিল আপনার 6 মাসের ইকামা অথবা 1 বছরের ইকামা বানিয়েছে কিনা সেটা নিশ্চিত হওয়ার জন্য যে ডিজিটাল কার্ডটি সেটা আপনি তাওয়াক্কালনা অ্যাকাউন্টে দেখতে পাবেন। আর তাওয়াক্কালনা অ্যাকাউন্টটি খুবই গুরুত্বপূর্ণ। এই অ্যাকাউন্টের মাধ্যমে কফিল আপনাকে কতদিনের ইকামা বানিয়ে দিয়েছে এবং আপনি যদি মোবাইলে নেট না থাকে তাহলে আপনি এই তাওয়াক্কালনা অ্যাকাউন্ট ব্যবহার করতে পারেন। তাওয়াক্কালনা অ্যাকাউন্ট ব্যবহার করতে কোনো নেট কানেকশন লাগে না। আপনাকে যদি পুলিশ আটক করে তাহলে আপনি তাওয়াক্কালনা অ্যাকাউন্ট থেকে অতি সহজেই আপনার ইকামার নাম্বার, ইকামাটি বা ডিজিটাল ইকামাটি আপনি পুলিশকে দেখাতে পারবেন। এতে পুলিশ আপনার ইকামাটি দেখে বুঝতে পারবে যে আপনার ইকামার মেয়াদ রয়েছে, আপনি বৈধভাবে রয়েছেন, আপনাকে পুলিশে কিছু করবে না, ছেড়ে দিবে। আর 5 নাম্বার যে কাজটি সেটি হচ্ছে গুরুত্বপূর্ণ কাজ, এটি হচ্ছে আপনাকে নাপাত অ্যাকাউন্ট খুলতে হবে। সৌদি আরবে বসবাস করতে হলে আপনাকে নাপাত অ্যাকাউন্টটি খুবই আপনার জন্য জরুরি এবং গুরুত্বপূর্ণ। নাপাত অ্যাকাউন্টটি হচ্ছে সরকারি একটি অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে আপনি সকল গুরুত্বপূর্ণ ওটিপি পেয়ে যাবেন। যদি আপনি কোনো নতুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলেন, সৌদি আরবে আলরাজি ব্যাংক, এসএনবি, যে সকল ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে সে সকল ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে হলে আপনাকে নাপাত অ্যাকাউন্ট খুলতে হবে। আর তাছাড়া সৌদি গভর্নমেন্টের যে সকল গুরুত্বপূর্ণ ওটিপি কোড বা ওয়েবসাইটের যে সকল কোড সব কিছু কিন্তু নাপাতের মাধ্যমে আসে। তো যারা নতুন সৌদি আরবে এসেছেন অথবা যারা আসতে চাচ্ছেন অবশ্যই আপনাকে এই 5টি কাজ করতে হবে। এই 5টি কাজ করলে আপনি অনেক বিপদ থেকে বেঁচে যাবেন। আপনি যেহেতু সৌদি আরবে সফলতার জন্য এসেছেন তাই আপনাকে সফল হতে হলে এই 5টি কাজ আপনি করে রাখুন। দেখা যায় কোম্পানি অথবা কফিল অথবা আপনি যদি ফ্রি ভিসা মুয়াসাসায় কাজ করেন, কফিল আপনাকে যদি কোনো কিছু করে থাকে আপনি এই সকল অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি অতি সহজে জানতে পারবেন কফিল আপনার ইকামা বানিয়েছে কিনা, কতদিন মেয়াদ রয়েছে, কফিল আপনাকে হুরুপ খুরুজ মেরেছে কিনা, এই সকল বিষয় কিন্তু আপনি এই 5টি অ্যাপসের মাধ্যমে কিন্তু জানতে পারবেন। বিশেষ করে কিওয়া অ্যাকাউন্টে কফিল আপনাকে টার্মিনেট করলে আপনি কিওয়া অ্যাকাউন্টে দেখতে পাবেন। কফিল আপনি যদি কোথাও কাফালা হতে চান তাহলে আপনি কিওয়া অ্যাকাউন্টে দেখতে পাবেন। তাই অ্যাপসের অ্যাকাউন্টের পাশাপাশি আপনাকে absher account, qiwa account, tawakalna account এবং নাপাত অ্যাকাউন্ট এই 4টি কাজ অবশ্যই করতে হবে। আর 1 নম্বর কাজটি যেটি বললাম সেটা প্রাথমিক কাজ, যেটা আপনাকে এয়ারপোর্ট থেকেই করতে হবে। তো ভিডিওটি আজকের মধ্যে পর্যন্তই। তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। সৌদি আরবের বিভিন্ন কাজের ভিডিও, ভিসার ভিডিও আমার এই চ্যানেলটিতে পেয়ে যাবেন।